তিনশো জন সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেছিল, তার মধ্যে রেদওয়ানও ছিল। সেনাবাহিনীতে তিনশো জন যখন পরীক্ষা দিতে যায়, তো তিনশো জনের মধ্যে ফাইনালি মেডিকেল পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কয়জন চান্স পেল বাবা?
স্যার চারজন।
মাত্র চারজন চান্স পেয়েছে। এই চারজনের মধ্যেও সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থী রেদওয়ানও চান্স পেয়েছে। এটা অনেক একটা গৌরবের বিষয়। যেমন গৌরবের পেশা, তেমনি গৌরবের বিষয়। কারণ রেদওয়ান আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে, ওর একটু পরিচয় দিয়ে নিই, রেদওয়ান সোলজার ট্রেনিং একাডেমিতে বগুড়া জেলা থেকে আসছিল। এসে এক মাসের সেনাবাহিনী সৈনিক পদের প্রস্তুতি কোচিং করেছিল এবং কোচিংয়ের মাধ্যমে সে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, মেডিকেল পরীক্ষা এবং শারীরিক পরীক্ষার উপরে প্রস্তুতিমূলক কোচিং করেছিল। কোচিং করে রেদওয়ান তোমার লাভ হয়েছে নাকি লস হয়েছে?
স্যার লাভ হয়েছে স্যার।
যদি লাভ নাই হতো তাহলে তো এই যে তিনশো জনের মধ্যে তো আর চারজনের মধ্যে ও থেকে চাকরি পাইতো না, পাইতো পেতো না। চাকরি পাওয়ার কথাটা শুনলাম তখন তো মনে হচ্ছিল যে দুনিয়াতে তুমি নাই, ব্যাপারটা এরকম।
স্যার জি স্যার।
এরপরে বের হয়ে তোমার বাবা মাকে জানাইছো, তারপর তুমি বলে বাবা গেছিল সাথে, এরপরে ও আমাকেও ফোন দিছিল যে স্যার আমার চাকরি হয়েছে।
স্যার বাবা মা, জি স্যার, বাবা গেছিল স্যার সাথে। জি স্যার। জি স্যার।
কোন কোর পাইছো?
Sir A S C course sir.
A S C core পাইছে। দোয়া করবা সবাই যাতে ট্রেনিং এ গিয়েও রিদওয়ান যাতে ফার্স্ট হতে পারে, ঠিক আছে কি? সেরা রিক্রুট সৈনিক হিসেবে নির্বাচিত হতে পারে, বুঝতে পারছি? আর বসে থাকা স্টুডেন্ট আর অনলাইনের স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে রিদওয়ান, যারা চিন্তা করছে যে একাডেমিতে আসতে চায়, আসবে কিনা?
স্যার আমার জানা মতে স্যার সোলজার একাডেমিতে এসে আমার অনেক উন্নতি হয়েছে স্যার। আমি এসএসসি পরীক্ষা দিয়ে রেজাল্ট পাওয়ার পরেই মাসেই চলে আসছিলাম স্যার, নভেম্বর মাসে আসছিলাম।
আচ্ছা,
আসে স্যার এক মাস কোচিং করছি স্যার, এক মাসের ভেতর আপনি স্যার আমার সব সমস্যা বের করে দিয়েছেন স্যার। আমার নাকে, হ্যাঁ স্যার, মেডিকেল সমস্যা ছিল স্যার, মেডিকেল ছিল, দৌড় কম পাইতাম স্যার, আপনি শেখাই দিয়েছেন স্যার।
মেডিকেল সমস্যা ছিল, মেডিকেল সমস্যা, আচ্ছা, হ্যাঁ
তারপর beam, push up, sit up sir এগুলো শেখাইছেন।
হ্যাঁ
তারপর স্যার মেডিকেলের বিষয়টা স্যার, আমার নাকের পলিপাস ছিল স্যার, তারপরে ভেরিকেজ বিন ছিল স্যার, হাত ঘামার সমস্যা ছিল, আপনি স্যার সমস্যাগুলো ধরে দিয়েছেন স্যার। এগুলো স্যার আমি বাসায় গিয়ে অপারেশন করছি। হ্যাঁ স্যার, এই জায়গায় হাতের থেরাপি দিছি স্যার, হাত ঘামার থেরাপি দিছি স্যার।
সমাধান করছে, হ্যাঁ।
এই জায়গায় আসে স্যার আমার অনেক উপকার হয়েছে স্যার। যা অনলাইনের দেখছেন আপনারা, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন এই জায়গায়।
আচ্ছা, যদি ও এসে ওর মেডিকেল সমস্যাগুলো যদি না জানতো, ও যদি ফিট যদি না করে পরীক্ষা দিতে যেত, তাহলে ওই যে দুশো আশি জনের মতো প্রাথমিক মেডিকেল, ফাইনাল মেডিকেল আউট হয়ে যেত, যাইতো না?
জি স্যার।
তো যারা বসে আসো তাদেরকেও তো আমরা বলছি তোমার এই সমস্যা আছে, অনেকে এখান থেকে সমাধান করে নিচ্ছ, সমাধান করার চেষ্টা করছো, তারাও একদিন ইনশাল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পাবা।
জি জি স্যার।
বুঝতে পারছে কি?